আমার নাম নরেন, আমি নওগাঁতে থাকি। মানে একটু ভয়ে ভয়ে ছিলাম যে এই জগতে যাচ্ছি, কি হবে না হবে। যখন এই জগতে ঢুকছি অনেক ভালো ছিল, বুঝছেন? এখন অনেক ডান্সার আছে, মানে ডান্সার বলবো না, মানে অনেক খারাপ মেয়েরা আছে যারা নাচ জগৎকে নষ্ট করে দিয়েছে। নাচ এখন মানুষ নাচ দেখে না, এই জন্যে মানে কিছু বলার ইচ্ছা নেই আর কি।
তো এই যে দেখছি যে সবাই অশ্লীল নাচ করে বা বিভিন্ন বিভিন্ন ধরনের নাচ টাচ করছে, এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এই বিষয়ে বলবো যে যারা অশ্লীলভাবে নাচ করে তারা ভালোভাবেও যদি নাচ করে তাদেরকে মানুষ দেখবে, অশ্লীলভাবে নাচ না করলেও পারে তারা। কারণ নাচ অনেক ভালো একটা জিনিস, আর নাচ হচ্ছে একটা আর্ট, ওটা মন থেকে আসে। ওই আর্ট যদি মানুষের ভিতর না থাকে ওই নাচ তো নাচ হয় না। আর অশ্লীলভাবে যদি নাচ দেখায় তাহলে মানুষ তো মানুষকে ভালো বলে না। সব নাচের জগৎ মেয়েকে খারাপ ভাবে, কারণ একজন খারাপ জিনিসকে যদি এক সবার সাথে মিশে তে সবাইকে মানুষ খারাপ চোখে দেখে আর কি। তা আমি এই একটাই রিকোয়েস্ট করব যে যারা অশ্লীলভাবে নাচ করে তারা অশ্লীলভাবে যেন নাচ না করে, স্বাভাবিকভাবেও নাচ করলে পারে আর কি।
তো আমরা তো দেখেছি অনেক পাকিস্তানিরা অনেক অশ্লীলভাবে নাচানাচি করে।
হ্যাঁ করে, কিন্তু আমরা তো থাকি করাচিতে থাকতাম, আর ওগুলো তো পেশাওয়ার, লাহোর, ইসলামাবাদ, ওগুলোতে ওগুলো নাচ হয়। আর ওগুলো বিষয়ে আমি বলতে পারবো না, কারণ আমরা ওখানে ছিলাম না, আমরা ছিলাম করাচিতে। করাচিতে পাকিস্তানি নাটক হয় ARYতে, মোমো, ঠিক আছে, ওরা আগে চলতো, ওই মোমো নাটকটা আমরা দেখতাম আর কি। তে নাটক আর ভালো হয়, কিন্তু নাচের বিষয়ে আমি পাকিস্তানি বলতে পারবো না।
আচ্ছা, তো বাংলাদেশের যারা ভালো কাজ করছে, বাংলাদেশের নাচ নিয়ে ভালো কাজ করছে, তো এই বাংলাদেশের এই ইন্ডাস্ট্রি সম্পর্কে কি বলবেন?
জি বুঝি না, আবার বলেন তো।
আচ্ছা, বাংলাদেশি যে ইন্ডাস্ট্রি আছে, বিশেষ করে এই অভিনয় জগৎ, নাচের জগৎ, এটি সম্পর্কে আপনার মতামত কি? মানে কতটুকু আগাইছে বা বাংলাদেশের যে ওভারঅল নাচ গান, বিনোদন জগৎ, নাচ গান নাটক সবকিছু মিলে আপনার মন্তব্যটা কি?
হ্যাঁ স্টপ রাখি ভাই।
হ্যাঁ, আপনি তো একজন জন্মসূত্রে পাকিস্তানি, তো বাংলাদেশে এসে কাজ করছেন, এর গল্পটা জানতে চাই।
হ্যাঁ, আমার জন্ম পাকিস্তানে। আমার জন্ম পাকিস্তানে, বাবা বাঙালি, আম্মু পাকিস্তানি। আর আমরা 2012 সালে পাকিস্তান থেকে বাংলাদেশে আইছি। তে বাংলা আমি অনেক কমই পারি।
আপনি যে পাকিস্তানি একজন মেয়ে, কিন্তু বাংলা ভাষাটা কিভাবে রপ্ত করলেন?
আমি সাত মানে বাংলাদেশে যে আইছি, আমরা বাংলাদেশে বাংলা ভাষা জানতাম না। এখানে আসে আমরা পাকিস্তান থেকে বাংলাদেশি ভাষা শিখছি আর কি। যেহেতু বাবা বাঙালি, শিখতে তো হবেই।
যতটুকু শিখেছেন। তো
उर्दू में बोलूँगी तो छोटा बड़ा स्टेज प्रोग्राम में करती हूँ। ये भोजपुरी, बांग्ला, बांग्ला कम, हिंदी, ये सब चलता है। Motiur official, Motiur music official, ওই চ্যানেলে কাজ করছি। MSS টিভিতে, ওখানে শর্ট নাটক করছি, শর্ট ফিল্ম, এগুলো হালকা পাতলা সবই চলতেছে আর কি।